কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো প্রত্যয় কথার কথা অনুযায়ী ফুলদার খোঁজ করে। এদিকে অগ্নি নিজে সাগরদই বানায়, কিন্তু তার মায়ের মতো স্বাদ হয় না। তখন কথা বলে, কে বলতে পারে যখন মায়ের স্মৃতি ফিরে আসবে তখন মা নিজের হাতে আপনাকে সাগরদই বানিয়ে খাওয়াবে। অগ্নি বলে, এই জন্য আমি ঠাকুরের কাছে কিছু চাই না, উনি আমার ইচ্ছে পূরণ করেও করে না। কথা তারপরে ফুলদার নাম্বারটা পেয়ে ফুলদাকে ফোন করে বলে, আপনি সঞ্চিতার নামের কাউকে চেনেন? এদিকে ফুলদার গলা কথা অনেক চেনা চেনা লাগে। কথা ফুলদার সঙ্গে অনেকক্ষণ কথা বলে। ফোনটা রাখার পরে কথা ভাবে, উনি তো মাকে বোন করে ডাকছেন, তবে মা যে ওনার সঙ্গে পালিয়ে গিয়েছিল। কথা ফুলদাকে গুড়ালে আসতে বলে। এদিকে মিহি চিত্রাকে বলে, অগ্নি আর কথা মিলে কত সুন্দর সবাইকে এক করে দিল। তখন চিত্রা রেগে গিয়ে বলে, যাও ওদের সঙ্গে কীর্তন করো। অন্যদিকে জুনি অঙ্কিতকে বলে, আপনার দেওয়া শালটা আমার অনেক পছন্দ হয়েছে, তবে যেভাবে আপনি পছন্দ করালেন সেটা আমার পছন্দ হয়নি। এদিকে চিত্রা ভাবে, মাথার উপরে চাইটা যদি ভেঙে পড়ে কথার মাথার উপরে, তাহলে এর থেকে ভালো আর কিছু হতে পারে না। অগ্নি কথাকে বলে, উৎসব তো প্রায় শেষ হতে চললো, মায়ের স্মৃতি তো এখনও ফিরল না। কথা বলে, চিন্তা করবেন না, এতে যদি মায়ের স্মৃতি না ফিরে আসে তবে আমি আরও একটা কাজ করেছি। বলে, আমাকে না জানিয়ে আবারও তুই অন্য কিছু করছিস? মাথার উপরে চাইটা যাতে কথার উপরে এসে পড়ে সেটা নিশ্চিত করতে চিত্রা লাঠি দিয়ে চাইটাকে ঠেলতে থাকে। তখনই সঞ্চিতা কথাকে সরিয়ে সেই জায়গায় এসে দাঁড়িয়ে পড়লে চাইটা সঞ্চিতার মাথার উপরে ভেঙে পড়ে। সঞ্চিতা রক্তাক্ত হয়ে মাটিতে পড়ে যায়। চিত্রা ভাবে বেশ হয়েছে, এবার সঞ্চিতা সবার মনে নিজেই স্মৃতি হয়ে পড়ে থাকবে। সেখানে ডক্টর ডাকা হলে ডক্টর বলে, ব্যাপারটা কিন্তু আমার ভালো লাগছে না, হতে পারে ওনার মাথায় ইন্টারনাল ইনজুরি হয়েছে। পরবর্তী পর্বে অগ্নি আর কথা সঞ্চিতার জন্য ঠাকুরের কাছে পুজো করে। এদিকে সঞ্চিতার জ্ঞান ফিরে আসলে সে লেখাকে চিনতে পারে। তারপরে অগ্নির সামনে সাগর দই এনে বলে, সাগর দই ছাড়া তো পুজো কখনোই সম্পন্ন হতে পারে না। অগ্নি চমকে গিয়ে জিজ্ঞেস করে, মা তোমার সবকিছু মনে পড়ে গেছে? হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক করে দিন। কথা ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।